তো আমরা আজকে চুয়েটের কাটমার্ক নিয়ে আলোচনা করব। মূলত অনেক ভিডিওতে দেখবা যে ভাইয়ারা বলছে যে কাটমার্ক এত হবে, কিন্তু ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কাটমার্ক কত হয় এটা আগে থেকে জানা যায় না বা রেজাল্টের পরেও জানা যায় না, কেননা মার্ক দেখায় না। তো আমরা মূলত অ্যানালাইসিস করবো এই ভিডিওতে যে আসলে কাটমার্ক কীরকম হবে বা হইতে পারে। এটা জাস্ট একটা অনুমান মাত্র, এটা কোনো রিয়েলিস্টিক কিছু না, এটা হচ্ছে অনুমান। দেখো যে আমাদের CUET admission টেস্টের CUET অ্যাডমিশনে আমাদের মোট পাঁচশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়েছে। সেই জায়গায় ম্যাথ ম্যাথ ছিল একশো পঞ্চাশ মার্ক, মানে কত একশো পঞ্চাশ, এখানে হয়েছে পঁচিশ ইন্টু সিক্স। আবার দেখো ফিজিক্সে ফিজিক্সে আমাদের একশো পঞ্চাশ মার্কের ছিল এমসিকিউ, পঁচিশটা ইন্টু সিক্স। কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, কেমিস্ট্রির ক্ষেত্রেও একশো পঞ্চাশটা একশো পঞ্চাশ মার্কসের পঁচিশটা এমসিকিউ ছিল, পঁচিশ ইন্টু সিক্স, ঠিক আছে। আর ইংলিশের ইংলিশের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন, ইংলিশে হচ্ছে পঞ্চাশ মার্ক, মানে পঁচিশ ইন্টু টু। তো কাট মার্কের যে বিষয়টা সেটা হচ্ছে আমি চুয়েটের রুয়েটের এগুলার একদম লাস্ট বয় যে তাকে জিজ্ঞেস করে দেখলাম যে আসলে কীরকম, মানে তোমাদের তোমরা আসলে কোন রেঞ্জে অ্যান্সার করছিলে। তো এর আগের বার যে রুয়েটের লাস্ট বয় র্যাঙ্ক হচ্ছে সাতাশশো সামথিং ছিল, তো সে অ্যান্সার করছিল মোট দুইশো আশি মার্ক, দুইশো আশি মার্ক। তো সে আমাকে বলল যে মোটামুটি ভাই আমি যেগুলো দাগাইছি সঠিকই দাগাইছি। তো রুয়েটের ক্ষেত্রে কাটমার্ক মূলত দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর হইতে পারে, যদি ওর ভুলও হয়, দু একটা ভুলও হয়, ভুল ধরার পরেও কাটমার্ক দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর এরকম অনুমান করা যায়। তো রুয়েটের তো এর আগের বার ইউআরপির লাস্ট স্টুডেন্ট যেটা, সেটা হচ্ছে সাতাশশো সামথিং র্যাঙ্ক ছিল রুয়েটে, কিন্তু এরকম মানে রিটেন হয়েছিল। তো তো রিটেন বাদ দিয়ে হচ্ছে চুয়েটের ক্ষেত্রে দেখো, চুয়েটের কাটমার্ক অনুমান করা যায়, চুয়েটের কাটমার্ক কেমন ছিল। লাস্ট স্টুডেন্টের সাথে কথা বললাম, তো সে মূলত বললো যে কাটমার্ক মূলত ভাইয়া আমি অ্যান্সার করছিলাম তিনশো, কিন্তু আমার অনেক ভুল ছিল, কিন্তু ভুলের পরেও তার মোটামুটি তার যে মোটামুটি ধারণা সে পাইছে হচ্ছে দুইশো পঁচাত্তরের কাছাকাছি, পঁচাত্তর প্লাস মাইনাস আর কি এরকম বললো। তিনশো মার্ক অ্যান্সার করছিল দুইশো পঁচাত্তর সামথিং এরকম।
তো ভাইয়া এই কাটমার্কের যে হিসাবটা মূলত এমসিকিউ এর ক্ষেত্রে মোটামুটি তোমার পাঁচশোর মধ্যে তিনশোর আশেপাশে রাখার চেষ্টা করবে। হ্যাঁ, তিনশোর আশেপাশে, কেননা র্যাঙ্ক প্রত্যেক ইয়ারেই পরিবর্তন হয়। র্যাঙ্ক ধরো এর আগের বার রুয়েটে নিচে কত সাতাশশো পঞ্চাশের প্লাস মাইনাস এরকম, ইউআরপি লাস্ট স্টুডেন্ট যেটা সেটা। কিন্তু তুমি তো ইউআরপি নিয়ে পড়বা না, তুমি তো ভালো সাবজেক্ট আশা করছো, তাহলে তাহলে তোমাকে মোটামুটি তিনশোর ঘরে অ্যান্সার করতে হবে, তিনশো মার্কস রাইট অ্যান্সার করতে হবে, বুঝছো? যারা তিনশো মার্ক রাইট অ্যান্সার করছো তোমাদের টেনশন নেই, তোমাদের একটা সিট আসবে অবশ্যই। তো এ আর কি যে কাটমার্ক অ্যানালাইসিস করলে বলা যায় যে মোটামুটি যে দুইশো আশির মতো পাইলেও তোমার সিট চলে আসবে, তবে তিনশো কাছাকাছি যারা তারা সেফ থাকতে পারো, তারা শিওর থাকতে পারো যে তোমাদের একটা সিট আসবে ইনশাল্লাহ।